জানবো। পোশাক মৌলিকভাবে তিন প্রকার, একটু বলেন।
পোশাক মৌলিকভাবে বলেন ওয়াজিব, মুস্তাহাব, হারাম।
ওয়াজিব, মুস্তাহাব, হারাম। ওয়াজিব, মুস্তাহাব, হারাম।
ওয়াজিব, মুস্তাহাব, হারাম।
ওয়াজিব পোশাক হলো সতর ঢেকে রাখা যায় এতটুকু পোশাক ওয়াজিব।
ওয়াজিব পোশাক হলো সতর ঢেকে রাখা যায় এতটুকু পোশাক ওয়াজিব।
সতর ঢাকা যায় এতটুকু পোশাক আবশ্যক লাগবে।
সতর ঢাকা যায় এতটুকু পোশাক আবশ্যক লাগবে।
আবু দাউদের হাদিস 4017 নম্বর হাদিস।
আবু দাউদের হাদিস 4017 নম্বর হাদিস।
বাহজ ইবনে হাকিম তার বাবা থেকে, তার বাবা তার দাদা থেকে হাদিসটা বর্ণনা করছে।
বাহজ ইবনে হাকিম তার বাবা থেকে, তার বাবা তার দাদা থেকে হাদিসটা বর্ণনা করেছে।
তো তিনি বলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, আওরাতুনা মা নাতি মিনহা ওয়া মা নাযারু ইয়া রাসূলুল্লাহ।
তো তিনি বলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, আওরাতুনা মা নাতি মিনহা ওয়া মা নাযারু ইয়া রাসূলুল্লাহ।
হুজুর, আমরা সতর কতটুকু খোলা রাখবো আর কতটুকু ঢেকে রাখতে হবে আপনার কাছে জানতে চাই।
হুজুর, আমরা সতর কতটুকু খোলা রাখবো আর কতটুকু ঢেকে রাখতে হবে আপনার কাছে জানতে চাই।
নবীজি বললেন, ইহফাজ আওরাতাকা ইল্লা মিন যাওজাতিক, তোমার স্ত্রী ছাড়া সবার সামনে তোমার লজ্জাস্থান ঢেকে রাখতে হবে।
আওরাতাকা ইল্লা মিন যাওজাতিক, তোমার স্ত্রী ছাড়া সবার সামনে তোমার লজ্জাস্থান ঢেকে রাখতে হবে।
সাহাবী প্রশ্ন করলেন, ইযা কানাল কওমু বা'দুহুম আলা বা'দিন, হুজুর যদি অনেকে একসাথে থাকে তাহলে কিভাবে সতর ঢাকতে হবে?
সাহাবী প্রশ্ন করলেন, ইযা কানা আলা বা'দি, হুজুর যদি অনেকে একসাথে থাকে তাহলে কিভাবে সতর ঢাকতে হবে?
মেসের মধ্যে 3-4 যুবক একসাথে মেসে থাকে ভাড়া, হোস্টেলে 3 জন 4 জন মেয়ে একসাথে থাকে ভাড়া, এই মেয়েরা সতর কিভাবে ঢাকবে?
মেসের মধ্যে 3-4 যুবক একসাথে মেসে থাকে ভাড়া, হোস্টেলে 3 জন 4 জন মেয়ে একসাথে থাকে ভাড়া, এই মেয়েরা সতর কিভাবে ঢাকবে?
নবীজি বললেন, ইন ইসতাতাতা আল্লা ইয়ারায়ান্নাহা আহাদুন ফালা ইয়ারায়ান্নাহা।
নবীজি বললেন, ইসতাতাতা আল্লা ইয়ারায়ান্নাহা ফালা ইয়ারায়ান্নাহা।
একসাথে পুরুষরা থাকলেও আরেক পুরুষের সতরের দিকে তাকাবে না, মেয়েরা একসাথে থাকলে আরেক মেয়ের সতরের দিকে তাকাবে না।
একসাথে পুরুষরা থাকলেও আরেক পুরুষের সতরের দিকে তাকাবে না, মেয়েরা একসাথে থাকলে আরেক মেয়ের সতরের দিকে তাকাবে না।
সাহাবী প্রশ্ন করলেন, ইযা কানা রাজুলু খালিয়ান ইয়া রাসূলুল্লাহ, হুজুর কেউ যদি ঘরে একা থাকে তাহলে কি সতর ঢাকতে হবে?
সাহাবী প্রশ্ন করলেন, ইযা কানা রাজুলু খালিয়ান ইয়া রাসূলুল্লাহ, হুজুর কেউ যদি ঘরে একা থাকে তাহলে কি সতর ঢাকতে হবে?
ঘরে একা আছেন, দরজা জানালা বন্ধ, তখন নবীজি বললেন, আল্লাহু আহাক্কু আইয়ুস্তাহিয়া মিনহু মিনান নাস, তখন ঘরে কেউ না থাকলেও আল্লাহ আছে, মানুষের চেয়ে আল্লাহকে বেশি লজ্জা পাওয়া দরকার, বেশি সতর্ক তখন থাকবা।
ঘরে একা আছে, দরজা জানালা বন্ধ, তখন নবীজি বললেন, আল্লাহু ইস্তাহিয়া মিনহু। ঘরে কেউ না থাকলেও আল্লাহ আছে, মানুষের চেয়ে আল্লাহকে বেশি লজ্জা পাওয়া দরকার, বেশি সতর্ক তখন থাকবা।
কারণ তুমি আল্লাহকে মানুষের চেয়ে বেশি লজ্জা পাওয়া।
কেন? কারণ তুমি আল্লাহকে মানুষের চেয়ে বেশি লজ্জা পাওয়া।
তাহলে একা একা ঘরে থাকলেও সতরের গুরুত্ব আরো বেশি দিতে হবে, কারণ আল্লাহ এখানে অন্য কেউ নাই, আল্লাহ আছেন, তো আল্লাহকে বেশি লজ্জা পেতে হবে, এটা ওয়াজিব।
একা একা ঘরে থাকলেও সতরের গুরুত্ব আরো বেশি দিতে হবে, কারণ আল্লাহ এখানে অন্য কেউ নাই, আল্লাহ আছেন, আল্লাহকে বেশি লজ্জা পেতে হবে, এটা ওয়াজিব।
2 নাম্বার মুস্তাহাব।
2 নাম্বার মুস্তাহাব।
মুস্তাহাব মানে একটু উত্তম পোশাক পরা, এটা মুস্তাহাব।
মুস্তাহাব মানে একটু উত্তম পোশাক পরা, এটা মুস্তাহাব।
আবু দাউদের 4063 নম্বর হাদিস, এই হাদিসের বর্ণনাকারী আবুল আহওয়াস তার বাবা থেকে বর্ণনা করেছে।
আবু দাউদের 4063 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবুল আহওয়াস তার বাবা থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাওবিন দুনি,
তিনি বলেন, আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাওবিন দুনিন, আমি আল্লাহ নবীর কাছে নিম্নমানের পোশাকে আসলাম, নরমাল পোশাক পরে নবীজির কাছে আসলাম।
আমি আল্লাহর নবীর কাছে নিম্নমানের পোশাকে আসলাম, নরমাল পোশাক পরে নবীজির কাছে আসলাম।
নবীজি আমাকে বললেন, আলাকা মালুন, এই তোমার সম্পদ আছে?
নবীজি আমাকে বললেন, আলাকা মালুন, এই তোমার সম্পদ আছে?
সাহাবী বললেন, জি হুজুর আছে।
সাহাবী বললেন, জি হুজুর আছে।
নবীজি বললেন, মিন আইয়িল মাল, কোন ধরনের সম্পদ আছে?
নবীজি বললেন, মিন আইয়িল মাল, কোন ধরনের সম্পদ আছে?
সাহাবী বললেন, কদ আতানি আল্লাহু মিনাল ইবিলি ওয়াল গানামি ওয়াল খাইলি ওয়াল রাকিক।
সাহাবী বললেন, আতানি আল্লাহু মিনাল ইবিলি ওয়াল গানামি ওয়াল খাইলি ওয়াল রাকিক।
হুজুর আল্লাহ আমাকে উট দিয়েছে, আল্লাহ আমাকে মেষ দুম্বা দিয়েছে, আল্লাহ আমাকে ঘোড়া দিয়েছেন, আল্লাহ আমাকে দাস দাসী দিয়েছে, আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট সম্পদ।
হুজুর আল্লাহ আমাকে উট দিয়েছে, আল্লাহ আমাকে মেষ দুম্বা দিয়েছে, আল্লাহ আমাকে ঘোড়া দিয়েছে, আল্লাহ আমাকে দাস দাসী দিয়েছে, আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট সম্পদ।
নবীজি বললেন, তাহলে এই পোশাক পরছো কেন?
নবীজি বললেন, তাহলে এই পোশাক পরছো কেন?
এত সম্পদ, নিম্নমানের পোশাক কেন পরেছো?
নিম্নমানের পোশাক কেন
ইযা আতাকাল্লাহু মালান ফালইরা আসারু নি'মাতিল্লাহি আলাইকা ওয়া কারামাতি। আল্লাহ যখন তোমাকে সম্পদ দিয়েছেন, তোমার উচিত আল্লাহর নিয়ামতের এই নিদর্শনটা যেন তোমার মাঝে দেখা যায়।
আল্লাহ যখন তোমাকে সম্পদ দিয়েছেন, তোমার উচিত আল্লাহর নিয়ামতের এই নিদর্শনটা যেন তোমার মাঝে দেখা যায়।
আল্লাহর নিয়ামতের নিদর্শনটা তোমার মাঝে দেখা যাওয়া দরকার।
আল্লাহর নিয়ামতের নিদর্শনটা তোমার মাঝে দেখা যাওয়া দরকার।
যেহেতু আল্লাহ তোমাকে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের নিদর্শন এটা প্রকাশ পাওয়া দরকার।
যেহেতু আল্লাহ তোমাকে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের নিদর্শন এটা প্রকাশ পাওয়া দরকার।
এখান থেকে কি বুঝলাম?
এখান থেকে কি বুঝলাম?
একটু পরিপাটি হয়ে থাকা এটা ইসলামে অনেক গুরুত্ব।
একটু পরিপাটি হয়ে থাকা এটা ইসলামে অনেক গুরুত্ব।
আবু দাউদের হাদিস 4062 নম্বর হাদিস।
আবু দাউদের হাদিস 4062 নম্বর হাদিস।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আতানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাআ রাজুলান ক্বাদ তাফাররাকা শা'রুহু।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আতানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাআ রাজুলান ক্বাদ তাফাররাকা শা'রুহু।
নবীজি আমাদের কাছে আসলেন, আসার পর এক ব্যক্তির দিকে তাকায়া দেখে তার মাথার চুলগুলো এলোমেলো।
নবীজি আমাদের কাছে আসলেন, আসার পর এক ব্যক্তির দিকে তাকায়া দেখে তার মাথার চুলগুলো এলোমেলো।
চুলগুলো কি?
চুলগুলো কি?
فقال رسول الله صلى الله عليه وسلم أما يجد هذا ما يسكن به شعرا।
قال رسول الله صلى الله عليه وسلم আমা ইয়াজিদু হাযা মা ইউসাক্কিনু বিহি শা'রা।
আচ্ছা, সে কি কোনো চিরুনি পায় না তার চুলগুলো আঁচড়ানোর জন্য?
আচ্ছা, সে কি কোনো চিরুনি পায় না তার চুলগুলো আঁচড়ানোর জন্য?
নবীজি দেখলেন এক ব্যক্তির মাথার চুল এলোমেলো, তো বললেন সে কি কোনো চিরুনি পায় না মাথার চুলগুলো আঁচড়ানোর জন্য?
নবীজি দেখলেন এক ব্যক্তির মাথার চুল এলোমেলো, তো বললেন সে কি কোনো চিরুনি পায় না মাথার চুলগুলো আঁচড়ানোর জন্য?
ওয়ারাআ রাজুলান আলাইহি থিয়াবুন ওয়াসিখা।
ওয়ারাআ রাজুলান আলাইহি থিয়াবুন ওয়াসিখা।
আরেক ব্যক্তিকে দেখলেন তার শরীরের মধ্যে ময়লা কাপড়।
আরেক ব্যক্তিকে দেখলেন তার শরীরের মধ্যে ময়লা কাপড়।
নবীজি বললেন, আমা ইয়াজিদু হাযা মাআন ইয়াগসিলু বিহি সাওবা।
নবীজি বললেন, আমা ইয়াজিদু হাযা মাআন ইয়াগসিলু বিহি সাওবা।
আচ্ছা, সে কি কোনো পানি পায় না তার কাপড় ধোয়ার জন্য?
আচ্ছা, সে কি কোনো পানি পায় না তার কাপড় ধোয়ার জন্য?
একজনের চুল দেখলেন এলোমেলো, তো বললেন চিরুনি নাই মাথা আঁচড়ানোর।
একজনের চুল দেখলেন এলোমেলো, তো বললেন চিরুনি নাই মাথা আঁচড়ানো।
আরেকজনের দেখলেন যে কাপড় ময়লা, নবী বললেন পানি নাই কাপড় ধোয়ার জন্য।
আরেকজনের দেখলেন যে কাপড় ময়লা, নবী বললেন পানি নাই কাপড় ধোয়ার জন্য।
এখান থেকে বোঝা যায় এলোমেলো চুল আর শরীরে সালার চট দেখলেই তারে পীর সাহেব ভাবা এর কোনো সুযোগ নাই।
এখান থেকে বোঝা যায় এলোমেলো চুল আর শরীরে সালাম চট দেখলেই তারে পীর সাহেব ভাবা
চুল এলোমেলো, সালার চট পরে আছে, উল্টাপাল্টা পোশাক পরে আছে, আর আপনি বলবেন ভাই ভিতরে কিছু আছে।
চুল এলোমেলো, সালার চট পরে আছে, উল্টা পাল্টা পোশাক পরে আছে, আর আপনি বলবেন ভাই ভিতরে কিছু আছে, ভাই ভিতরে কিছু আছে।
তাহলে কি ইসলামে পোশাকের গুরুত্ব আছে না নাই?
তাহলে কি ইসলামের পোশাকের গুরুত্ব আছে না নাই? পোশাকের গুরুত্ব আছে না নাই?
ইবনে মাজার হাদিস 1056 নম্বর হাদিস।
ইবনে মাজার হাদিস 1056 নম্বর হাদিস।
আজকে কি বার?
আজকে কি বার?
কিসের দিন? জুমার দিন।
কিসের দিন? জুমার দিন।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতাবা আন-নাস ইয়াউমাল জুমুআ।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতাবা আন-নাস ইয়াউমাল জুমুআ।
নবীজি জুমার দিন খুতবা দিতেছে।
নবীজি জুমার দিন খুতবা দিতেছে।
ফারাআ আলাইহিম সিয়াবান নিমার, তাকায়া দেখেন একদল মানুষের শরীরে কাজের পোশাক, মানে কাজ করছে যেই পোশাক পরে ওই পোশাক পরে জুমার নামাজে চলে আসছে।
ফারাআ আলাইহিম সিয়াবান নিমার, তাকায় দেখেন একদল মানুষের শরীরে কাজের পোশাক, মানে কাজ করছে যেই পোশাক পরে ওই পোশাক পরে জুমার নামাজে চলে আসছে।
فقال رسول الله صلى الله عليه وسلم ما على أحدكم إن وجد ساعة أن يتخذ ثوبين سوى ثوبي مهنته।
قال رسول الله صلى الله عليه وسلم মা আলা আহাদিকুম ইন ওয়াজাদা সাআতান আন ইয়াত্তাখিযা থাওবাইনি সিওয়া থাওবাই মাহনাতিহি।
নবীজি বললেন তোমাদের যাদের সামর্থ্য আছে তার উচিত আইয়াত্তাখিযা সাওবাইনি লিজুমুআ সিওয়া মাহনাতিহি, তার কর্মের যে পোশাক, এই পোশাকের পরিবর্তে আরো দুই জোড়া পোশাক তার জুমার নামাজের জন্য গ্রহণ করা দরকার, যাদের সামর্থ্য আছে।
নবীজি বললেন তোমাদের যাদের সামর্থ্য আছে তার উচিত আইয়াত্তাখিযা থাওবাইনি তার কর্মের যে পোশাক, এই পোশাকের পরিবর্তে আরো দুই জোড়া পোশাক তার জুমার নামাজের জন্য গ্রহণ করা দরকার, যাদের মানে কাজের পোশাক পরে জুমায় চলে আসে।
মানে কাজের পোশাক পরে জুমায় চলে আসছে। তো নবীজি দেখা বললেন জুমার নামাজে একটু অন্য পোশাক পরে আসা দরকার।
নবীজি দেখে বললেন জুমার নামাজে একটু অন্য পোশাক পরে আসা দরকার।
এখান থেকে বোঝা যায় জুমার নামাজ, ঈদের নামাজে একটু উত্তম পোশাক পরে নামাজে যাওয়া।
এখান থেকে বোঝা যায় জুমার নামাজ, ঈদের নামাজে উত্তম পোশাক পরে নামাজ যাওয়া।
বুঝে আসছে তো সবার? তাহলে ইসলামে পোশাকের গুরুত্ব আছে না নাই?
বুঝে আসছে তো সবার? তাহলে ইসলামের পোশাকের গুরুত্ব আছে না নাই? গুরুত্ব আছে না নাই?
এইগুলো আপনার 2 নাম্বার আলোচনা পোশাকের ক্ষেত্রে।
এইগুলো আপনার 2 নাম্বার আলোচনা 3 নাম্বার হারাম পোশাক, মন দিয়ে 6 ধরনের পোশাক।
3 নাম্বার হারাম পোশাক, মন দিয়ে শোনেন। 6 ধরনের পোশাক। পুরুষের জন্য রেশমের পোশাক হারাম।
পুরুষের জন্য রেশমের পোশাক, 2 নাম্বার পুরুষ নারীর পোশাক পরবে না।
2 নাম্বার পুরুষ নারীর পোশাক পরবে না। 3 নাম্বার নারী পুরুষের পোশাক পরবে না।
3 নাম্বার নারী পুরুষের পোশাক পরবে না।
4 নাম্বার অহংকার প্রদর্শনের পোশাক পরবে না।
4 নাম্বার অহংকার প্রদর্শনের পোশাক পরবে না।
5 নাম্বার বিজাতীয় পোশাক পরবে না।
5 নাম্বার বিজাতীয় পোশাক পরবে না।
6 নাম্বার আটসাটো খাটো ছোট পাতলা পোশাক পরবে না।
6 নাম্বার আটসাটো খাটো ছোট পাতলা পোশাক পরবে না।
1 নাম্বার রেশমের পোশাক হারাম।
1 নাম্বার রেশমের পোশাক হারাম।
সহিহ মুসলিমের বর্ণনা 2069 নম্বর হাদিস।
সহিহ মুসলিমের বর্ণনা 2069 নম্বর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তালবাসুল হারিরা ফাইন্নাহু মান লাবিসাহু ফিদ দুনিয়া লাম ইয়ালবাসহু ফিল আখিরা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তালবাসুল হারিরা ফাইন্নাহু মান লাবিসাহু ফিদ দুনিয়া লাম ইয়ালবাসহু ফিল আখিরাহ।
তোমরা রেশমের পোশাক পরবা না, যে ব্যক্তি দুনিয়াতে রেশমের পোশাক পরবে সে আখিরাতে রেশমের পোশাক পরতে পারবে না।
তোমরা রেশমের পোশাক পরবা না, যে ব্যক্তি দুনিয়াতে রেশমের পোশাক পরবে সে আখিরাতে রেশমের পোশাক পরতে পারবে না।
হাদিস থেকে বোঝা যায় পুরুষের জন্য দুনিয়াতে রেশম হারাম, জান্নাতে পুরুষের জন্য রেশম হালাল।
হাদিস থেকে বোঝা যায় পুরুষের জন্য দুনিয়াতে রেশম হারাম, জান্নাতে পুরুষের জন্য রেশম হালাল।
সহিহ বুখারীর বর্ণনা 5837 নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা 5837 নম্বর হাদিস।
হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, নাহানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাশরাবা ফি আনিয়াতিদ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়া আন নাকুলা ফিহা ওয়া আন লুবসিল হারিরি ওয়াদ দিবাজ ওয়া আন নাজলিসা আলাইহি।
হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, নাহানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাশরাবা ফি আনিয়াতিদ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়া আন নাকুলা ফিহা ওয়া আন লুবসিল হারিরি ওয়াদ-দিবাজ ওয়া আন নাজলিসা আলাইহি।
হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আমাদেরকে স্বর্ণের পাত্রে পান করতে নিষেধ করছেন, খাইতে নিষেধ করছেন, রেশমের পোশাক পরতে নিষেধ করেছেন, পাতলা রেশম, মোটা রেশম, যে কোনো রেশম পরতে আমাদেরকে নিষেধ করেছেন।
হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আমাদেরকে স্বর্ণের পাত্রে পান করতে নিষেধ করছেন, খাইতে নিষেধ করছেন, রেশমের পোশাক পরতে নিষেধ করেছেন, পাতলা রেশম, মোটা রেশম, যে কোনো রেশম পরতে আমাদেরকে নিষেধ করেছেন।
ওয়া আন নাজলিসা আলাইহি, রেশমের উপরে বসতেও নিষেধ করছেন।
রেশমের উপরে বসতেও নিষেধ করছেন।
অনেকের বাড়িতে বেড়াইতে যান আপনারা, যেমন শুক্রবার দিন ঢাকা শহরের মানুষের বেড়ানোর এক হিড়িক পড়ে, যার বাসায় যাবেন সোফাটা চেক করে বসবেন, সোফায় ছোট্ট একটা বালিশ থাকে, এই বালিশে অনেক সময় রেশমের সুতা থাকে, সেই রেশমের ওটা আপনি লাগাবেন না, আপনার স্ত্রীকে ওটা দিবেন, আপনার মেয়েকে ওটা দিবেন, আপনি রেশমের উপর বসবেন না।
অনেকের বাড়িতে বেড়াইতে যান আপনারা, যেমন শুক্রবার দিন ঢাকা শহরের মানুষের বেড়ানোর এক, যার বাসায় যাবেন সোফাটা চেক করে বসবেন, সোফায় ছোট্ট একটা বালিশ থাকে, এই বালিশে অনেক সময় রেশমের সুতা থাকে, সেই রেশমের ওটা আপনি লাগাবেন না, আপনার স্ত্রীকে ওটা দিবেন, আপনার মেয়েকে ওটা দিবেন, আপনি রেশমের উপর বসবেন না।
রেশমের কিছু যদি থাকে সোফার উপরে, একটা তোয়ালে চেয়ে নিয়ে ওই তোয়ালেটা বিছাবেন, এরপর তোয়ালের উপর বসবেন।
রেশমের কিছু যদি থাকে সোফার উপরে, একটা তোয়ালে চেয়ে নিয়ে ওই তোয়ালেটা বিছাবেন, এরপর তোয়ালের উপর বসবেন।
পুরুষ যারা আছি আমরা রেশম পরব না, রেশমের উপর বসবো না, স্বর্ণ পরিধানও করব না, স্বর্ণের উপর বসবো না।
পুরুষ যারা আছি আমরা রেশম পরবো না, রেশমের উপর বসবো না, স্বর্ণ পরিধানও করবো না, স্বর্ণের উপর মনে থাকবেন ইনশাআল্লাহ, মনে থাকবেন ইনশাআল্লাহ।
মনে থাকবেন ইনশাআল্লাহ। নারীদের জন্য রেশম জায়েজ আছে।
নারীদের জন্য রেশম জায়েজ আছে।
সহিহ মুসলিমের বর্ণনা 2071 নম্বর হাদিস।
সহিহ মুসলিমের বর্ণনা 2071 নম্বর।
আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন উহদিয়াত লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুল্লাতুন সিয়ারা।
عن علي بن أبي طالب رضي الله تعالى عنه أهديت لرسول الله صلى الله عليه وسلم
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রেশমের পোশাক পাঠানো হলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রেশমের পোশাক পাঠানো হলো।
ফাবাআসা ইলাইয়া, আল্লাহ নবী রেশমের পোশাকটা আমার জন্য পাঠায় দিয়েছে হযরত আলীর জন্য।
আল্লাহ নবী রেশমের পোশাকটা আমার জন্য পাঠায় দিয়েছে আলীর জন্য।
ফালাবিসতুহা, হযরত আলী বলেন আমি পোশাকটা পরলাম, নবীর সামনে গেলাম।
হযরত আলী বলেন, আমি পোশাকটা পরলাম, নবীর সামনে গেলাম।
ফাআরাফতুল গাদাবা ফি ওয়াজহিহি, নবীর চেহারা মুবারকে রাগের ছাপ দেখলাম।
আরাফতুল গাদাবা ফি ওয়াজহিহি, নবীর চেহারা মুবারকে রাগের ছাপ দেখলাম।
বুঝতে পারলাম রেশমের পোশাক পরাটা নবীজি পছন্দ করেন নাই।
বুঝতে পারলাম রেশমের পোশাক পরাটা নবীজি পছন্দ করেন।
নবীজি আমাকে বললেন, ইন্নী লাম আবাত বিহা ইলাইকা লিতালবাসাহা ইন্নামা বাআসতু বিহা ইলাইকা লিতুশাক্কিকাহা খুমুরান বাইনান নিসা।
নবীজি আমাকে বললেন, বিহা ইলাইকা লিতালবাসাহা ইন্নামা বাআসতু বিহা ইলাইকা লিতুশাক্কিকাহা খুমুরান বাইনান নিসা।
আমি এটা তোমাকে পরিধান করার জন্য পাঠাই নাই, এটা তোমার কাছে পাঠিয়েছি, এটা টুকরা টুকরা করে ওড়না বানিয়ে সেই ওড়না নারীদেরকে দিবা, তারা পরবে, এজন্য তোমার জন্য আমি রেশমের পোশাক পাঠিয়েছি, তুমি এটা পরছো কেন?
আমি এটা তোমাকে পরিধান করার জন্য পাঠাই নাই, এটা তোমার কাছে পাঠিয়েছি, এটা টুকরা টুকরা করে ওড়না বানিয়ে সেই ওড়না নারীদেরকে দিবা, তারা পরবে, এজন্য তোমার জন্য আমি রেশমের পোশাক পাঠিয়েছি, তুমি এটা পরছো।
এখান থেকে বুঝলাম নারীদের জন্য রেশমের পোশাক বৈধ আছে।
এখান থেকে বুঝলাম নারীদের জন্য রেশমের পোশাক বৈধ।
তাহলে এই হলো এক নাম্বার, পুরুষের জন্য রেশম হারাম।
তাহলে এই হলো এক নাম্বার, পুরুষের জন্য রেশম হারাম।
দুই, পুরুষ নারীর পোশাক পরবে না। তিন, নারী পুরুষের পোশাক পরবে না।
পুরুষ নারীর পোশাক পরবে না, নারী পুরুষের পোশাক পরবে না।
লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাজুলা ইয়ালবাসু লিবসাতাল মারআ ওয়াল মারআতা তালবাসু লিবসাতার রাজুল।
লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাজুলা ইয়ালবাসু লিবসাতাল মারআ ওয়াল মারআতা তালবাসু লিবসাতার রাজুল।
নবী ওই পুরুষকে অভিশাপ দেয় যেই পুরুষ নারীর পোশাক পরে, আর ওই নারীকে অভিশাপ দেয় যেই নারী পুরুষের পোশাক পরে।
নবী ওই পুরুষকে অভিশাপ দেয় যেই পুরুষ নারীর পোশাক পরে, আর ওই নারীকে অভিশাপ দেয় যেই নারী পুরুষের পোশাক পরে।
লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির-রিজাল।
লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির-রিজাল।
যেই পুরুষ নারীর রূপ ধারণ করে আর যেই নারী পুরুষের রূপ ধারণ করে, এই জাতীয় নারী পুরুষকে আল্লাহ রসুল অভিশাপ দিয়েছেন।
যেই পুরুষ নারীর রূপ ধারণ করে আর যেই নারী পুরুষের রূপ ধারণ করে, এই জাতীয় নারী পুরুষকে আল্লাহ রাসূল অভিশাপ দিয়েছেন।
এই জন্য এই 31st নাইটকে কেন্দ্র করে পোশাকের স্বাধীনতার নামে উল্টা পাল্টা পোশাক আমাদের সন্তানদের গায়ে যেন না উঠে, এই ব্যাপারে আমাদের সকলের খেয়াল রাখতে হবে।
এই জন্য এই 31st নাইটকে কেন্দ্র করে পোশাকের স্বাধীনতার নামে উল্টা পাল্টা পোশাক আমাদের সন্তানদের গায়ে যেন না উঠে, এই ব্যাপারে আমাদের সকলের হবে।
মনে থাকবে তো ইনশাআল্লাহ?
মনে থাকবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা খুব গুরুত্ব দিব আমরা।
হ্যাঁ, এটা খুব গুরুত্ব 4 নাম্বার, অহংকার প্রদর্শনের পোশাক পরা যাবে না।
4 নাম্বার, অহংকার প্রদর্শনের পোশাক পরা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাবিসা সাওবা শুহরাতিন আলবাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা সাওবা মাযাল্লা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাবিসা সাওবা শুহরাতিন আলবাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা সাওবা মাযাল্লা।
যে ব্যক্তি প্রসিদ্ধির পোশাক পরলো দুনিয়াতে, আখিরাতে আল্লাহ তাকে লাঞ্ছনার পোশাক পরায়া দিবে।
যে ব্যক্তি প্রসিদ্ধির পোশাক পরল দুনিয়াতে, আখিরাতে আল্লাহ তাকে লাঞ্ছনার পোশাক পরায় দিবেন।
5 নাম্বার, বিধর্মীদের পোশাক পরবে না।
5 নাম্বার, বিধর্মীদের পোশাক পরবে না।
আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, রাআ আলাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাওবাইনি মুআসফারাইন।
আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাআ আলাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাওবাইনি মুআসফারাইন।
নবী আমার গায়ে দুইটা রঙিন পোশাক দেখছে, যে কালারগুলা সুন্দর না।
নবী আমার গায়ে দুইটা রঙিন পোশাক দেখছে, যে কালারগুলো সুন্দর না।
আমাকে বললেন, এগুলো কি পরছো তুমি?
আমাকে বললেন, এগুলো কি পরছো তুমি?
হাযিহি মিন সিয়াবিল কুফফার, এগুলা কাফেরদের পোশাক।
হাযিহি মিন সিয়াবিল কুফার, এগুলা কাফেরদের পোশাক।
ফালা তালবাসহা, এগুলা পরবা না। আমাদের অনেক ধনীদের ছেলেরা দেখবেন ছেঁড়া প্যান্ট পরে, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া।
আমাদের অনেক ধনীদের ছেলেরা দেখবেন ছেঁড়া প্যান্ট পরে, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া।
কুয়াকাটা হুজুরে বইলা চাঁদা উঠাইয়া এদেরকে প্যান্ট কেনার ব্যবস্থা করে দিল।
কুয়াকাটা হুজুর বইলা চাঁদা উঠাইয়া এদেরকে প্যান্ট কেনার ব্যবস্থা করে দিল।
হ্যাঁ, ছেঁড়া প্যান্ট, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া।
এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া।
তো বলবেন, ভাইয়া তোমার তো টাকা পয়সার যদি সমস্যা থাকে তো আসো, আমরা এই এলাকায় যদি দেখেন হুজুরে বইলা টইলা আমরা চাঁদা উঠাইয়া তোমার প্যান্ট কেনার ব্যবস্থা করে দিই।
বলবেন, ভাইয়া টাকা পয়সা যদি সমস্যা থাকে তো আসো, আমরা এই এলাকায় যদি দেখেন হুজুরে বইলা টইলা আমরা চাঁদা উঠাইয়া তোমার প্যান্ট কেনার ব্যবস্থা করে এই বিধর্মীদের পোশাক 6 নাম্বার, আটসাটো খাটো ছোট পোশাক।
এই বিধর্মীদের পোশাক এটা পরা যাবে না। 6 নাম্বার, আটসাটো খাটো ছোট পোশাক। সহিহ মুসলিমের বর্ণনা 2198 নম্বর হাদিস।
সহিহ মুসলিমের বর্ণনা 2198 নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিনফানি মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামী, লাম আরাহুমা, যাদেরকে আমি দেখি নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিনফানি মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামী, লাম আরাহুমা, যাদেরকে আমি দেখি এক নাম্বার, মা'হুম সিয়াতুন কাআদনাবিল বাকার ইয়াদরিবুনা বিহান নাস, যাদের কাছে গরুর লেজের মতো চাবুক থাকবে, এই চাবুক দিয়ে মানুষের উপর অত্যাচার করবে জালেম এরা।
এক নাম্বার, কওমুন মাহুম সিয়াতুন কাআদনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস, যাদের কাছে গরুর লেজের মতো চাবুক থাকবে, এই চাবুক দিয়ে মানুষের উপর অত্যাচার করবে জালেম এরা। আরেকটা হলো নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাত, এমন নারী যেই নারীরা পোশাক পরার পরেও উলঙ্গ।
আরেকটা হলো নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাত, এমন নারী যেই নারীরা পোশাক পরার পরেও উলঙ্গ।
তারা কি পোশাক পরে? যেই পোশাকে অন্যকে আকৃষ্ট করে, নিজেরা অন্যের দিকে আকৃষ্ট হয়।
তারা কি পোশাক পরে? যেই পোশাকে অন্যকে আকৃষ্ট করে, নিজেরা অন্যের দিকে আকৃষ্ট হয়।
রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, তাদের মাথার চুলগুলা হেলে পড়া উটের কুজের মতো।
রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, তাদের মাথার চুলগুলা হেলে পড়া উটের কুঁজের মতো।
লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা, এরা জান্নাতে প্রবেশ করবে না, জান্নাতের ঘ্রাণও তারা পাবে না।
লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া ইয়াজিদনা রিহাহা, এরা জান্নাতে প্রবেশ করবে না, জান্নাতের ঘ্রাণও তারা পাবে না।
তাহলে 31st night কেন্দ্র করে এই কোন ধরনের পাতলা পোশাক আমরা পরব না।
তাহলে 31st night কেন্দ্র করে এই কোন ধরনের পাতলা পোশাক আমরা পরব না।
একটু মন দিয়ে শুনেন, 1 নাম্বার বিজাতীয় কালচার গ্রহণ করব না, 2 নাম্বার খাটো পোশাক পরব না, 3 নাম্বার টেটু আঁকবো না, শরীরে উল্কি আঁকবো না।
একটু মন দিয়ে শুনেন, এক নাম্বার বিজাতীয় কালচার গ্রহণ করবো না, 2 নাম্বার খাটো পোশাক পরবো না, 3 নাম্বার টেটু আঁকবো না, শরীরে উল্কি আঁকবো না।
সহিহ বুখারী 5940 নম্বর হাদিস।
সহিহ বুখারী 5940 নম্বর হাদিস।
লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল ওয়াশিমা ওয়াল মুস্তাওশিমা ওয়াল ওয়াসিলা ওয়াল মুস্তাওসিলা, যে উল্কি আঁকে আর যেই নারী উল্কি এঁকে দেয়, যে নারী তার চুলে অন্যের চুল লাগায় অথবা যেই নারী চুল লাগায় দেয়, উভয়ের উপর আল্লাহ নবীর অভিশাপ।
লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল ওয়াশিমা মুস্তাওশিমা ওয়াল ওয়াসিলা ওয়াল মুস্তাওসিলা, যে উল্কি আঁকে আর যেই নারী উল্কি এঁকে দেয়, যে নারী তার চুলে অন্যের চুল লাগায় অথবা যেই নারী চুল লাগায় দেয়, উভয়ের উপর আল্লাহ নবীর অভিশাপ।
4 নাম্বার আতশবাজি ফুটাবো না।
4 নাম্বার আতশবাজি ফুটাবো না।
সূরা আহজাবের 58 নম্বর আয়াত।
সূরা আহজাবের 58 নম্বর আয়াত।
আল্লাহ বলেছেন যারা মুমিন নারী পুরুষদেরকে অযথা কষ্ট দেয় তারা কঠিন পাপের বোঝা বহন করবে।
আল্লাহ বলেছেন যারা মুমিন নারী পুরুষদেরকে অযথা কষ্ট দেয় তারা কঠিন পাপের বোঝা বহন করবে।
5 নাম্বার গান বাদ্য বাজাবো না।
5 নাম্বার গান বাদ্য বাজাবো না।
সূরা লুকমানের 6 নম্বর আয়াত আছে, যারা এগুলা করবে তাদের জন্য লাঞ্ছনাকর শাস্তি।
সূরা লুকমানের 6 নম্বর আয়াত আছে, যারা এগুলা করবে তাদের জন্য লাঞ্ছনাকর শাস্তি।
6 নাম্বার মদের জয় জয়কর অবস্থা হবে, আমরা এগুলাতে যাব না।
6 নাম্বার মদের জয় জয়কর অবস্থা হবে, আমরা এগুলাতে যাব না।
সহিহ বুখারী 5590 নম্বর হাদিস, ইবনে মাজাহ 4020 নম্বর হাদিস, সূরা মাইদা 90-91 নম্বর আয়াত, মদ নিষেধ।
সহিহ বুখারী 5590 নম্বর হাদিস, ইবনে মাজাহ 4020 নম্বর হাদিস, সূরা মাইদা 90-91 নম্বর আয়াত, মদ নিষেধ।
7 নাম্বার আমরা জিনাকে হালাল মনে করা হয়, কিছু মানুষ জিনাকে হালাল মনে করে, নাউজুবিল্লাহ।
7 নাম্বার আমরা জিনাকে হালাল মনে করা হয়, কিছু মানুষ জিনাকে হালাল মনে করে, সূরা বানী ইসরাঈল 32 নম্বর আয়াত নিষেধ।
সূরা বানী ইসরাঈল 32 নম্বর আয়াত নিষেধ। 8 নাম্বার অর্থের অপচয় হয়, সূরা আরাফ 31 নম্বর আয়াত।
8 নাম্বার অর্থের অপচয় হয়, সূরা আরাফ 31 নম্বর আয়াত।
9 নাম্বার সময়ের অপচয় হয়, এটাও করবো না।
9 নম্বর সময়ের অপচয় হয়, এটাও করবো না।
5টা জিনিস কি মূল্যায়ন করতে হবে জীবনে: জীবন, যৌবন, স্বাস্থ্য, সময়, সচ্ছলতা, নবীজি বলে দিয়েছেন।
5টা জিনিস কি মূল্যায়ন করতে হবে জীবনে? জীবন, যৌবন, স্বাস্থ্য, সময়, সচ্ছলতা, নবীজি বলে দিয়েছেন।
10 নাম্বার বিজাতীয় কোনো স্লোগান আমাদের মুখে আনবো না।
10 নাম্বার বিজাতীয় কোন স্লোগান আমাদের মুখে আনবো না।
কি স্লোগান? বিজাতীয় স্লোগান।
স্লোগান বিজাতীয় স্লোগান, এটা হ্যাপি নিউ ইয়ারকে কেন্দ্র করে আনবো না, পহেলা বৈশাখ নববর্ষকে কেন্দ্র করে আনবো না।
এটা হ্যাপি নিউ ইয়ারকে কেন্দ্র করে আনবো না, পহেলা বৈশাখ নববর্ষকে কেন্দ্র করে আনবো না। রমনার বটমূলে মুসলমান বাচ্চারা গিয়ে দাঁড়াবে আর তাদের মুখের মধ্যে এগুলা বলা যে মুছে যাক গ্লানি, আপনার মুছে যাক গ্লানি, মুছে যাক ঝরা, অগ্নি স্নানে সূচি হোক ধরা, নাউজুবিল্লাহ বলেন।
রমনার ভোট মুসলমান বাচ্চারা গিয়ে দাঁড়াবে আর তাদের মুখের মধ্যে এগুলা বলা যে মুছে যাক গ্লানি, আপনার মুছে যাক গ্লানি, মুছে যাক ধরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা।
এটা যারা আগুনের পূজা করে এটা তাদের স্লোগান।
এটা যারা আগুনের পূজা করে এটা যাই হোক, শেষের দিকে একটু সংক্ষেপে বললাম, এই 10টা ভয়ঙ্কর অপরাধ সংঘটিত হয় 31st নাইটকে কেন্দ্র করে।
যাই হোক, শেষের দিকে একটু সংক্ষেপে বললাম, এই 10টা ভয়ঙ্কর অপরাধ সংঘটিত হয় 31st নাইটকে কেন্দ্র করে। বলতে পারেন আপনি কেন বললেন?
বলতে পারেন আপনি কেন বললেন?
আপনারা যারা শুনছেন আপনারা করেন, আরো 10 জনকে আপনি দাওয়াত দিয়ে দিবেন, তারা যেন এগুলো না করে।
আপনারা যারা শুনছেন আপনারা করেন, আরো 10 জনকে আপনি দাওয়াত দিয়ে দিবেন, তারা যেন এগুলো না করে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম, আমরা যেন মেনে চলতে পারি তৌফিক দান।
আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বললাম আমরা যেন মেনে।